তো আমরা আজকে আদালতকে যেটি বলেছি যে তত্ত্বাবধায়ক সরকারের ধারণা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এটি একটি অনন্য ধারণা, এটি একটি ইউনিক এক্সামপল এবং এটিকে কেন্দ্র করে বাংলাদেশে একটি ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছিল। আজও সেই ঐকমত্য আছে CaretakerGovernment সিস্টেমকে পুনঃপ্রবর্তনের জন্য। এবং আজ থেকে 36 বছর আগে জামায়াত ইসলামী যে ধারণাকে প্রাসঙ্গিক মনে করেছিল, এই জাতি অনেক কিছু পে করেছে, অনেক খেসারত দিয়েছে, অনেক সাফারিংস হয়েছে, অনেক পেইন্স হয়েছে। আবার 36 বছর পরে এসে মনে হচ্ছে এই ধারণাটাই বাংলাদেশের গণতন্ত্রের জন্য খুবই উপযুক্ত একটি ধারণার নাম। এবং কখনো যদি কোনো জাতীয়ভাবে কোনো জাতির নেতৃত্বরা খামখেয়ালি সিদ্ধান্ত নেন, তাহলে সেই দেশের মানুষের কি হয়? তত্ত্বাবধায়ক সরকার বাতিল করার পরে আমাদের দেশের মানুষ তা হাড়ে হাড়ে টের পেয়েছে। এবং বিগত 17 বছরে এই CaretakerGovernment সিস্টেমকে বাতিল করে যে ধরনের কনসিকুয়েন্স হয়েছে, এই জাজমেন্ট দেওয়ার সময় অনেক সিনিয়র আইনজীবী এবং মাইনরিটি জাজেস তিনজন সকলেই বলেছিলেন যে ব্যবস্থাটা যদি বাদ করা হয় তাহলে কি কি ঘটতে পারে। তারা যা যা বলেছিলেন ঘটতে পারে, তার প্রত্যেকটি ঘটনাই বিগত 15 বছরে একটার পর একটা ঘটেছে। এই জন্য আমরা আদালতে বলেছিলাম ওই দিন যে এই জাজমেন্টটা, মাইনরিটি জাজমেন্টটা হলো প্রফেটিক জাজমেন্ট। অনেক সময় মতদ্বৈততা পরবর্তীতে সত্য প্রমাণিত হয়, এখানকার মতদ্বৈততা পরবর্তীতে সত্যে প্রমাণিত হয়েছে।